আর জি কর ঘটনার প্রতিবাদে ইতিমধ্যেই কলকাতার রাজপথে নেমেছে মহিলারা। আর এবার মহিলা পুরুষদের পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীরা তারাও কিন্তু পথে নেমেছে আর জি কর ঘটনার প্রতিবাদে। গতকাল মালদার হরিশ্চন্দ্রপুরের একটি হাই মাদ্রাসার স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা তারা রাস্তায় নেমে এই ঘটনার তীব্র নিন্দা জানান। আর জি কর ঘটনার প্রতিবাদে যেখানে পথে নামছে মহিলারা, এবার পথে নামতে বাদ নেই শিক্ষিকা এবং ছাত্রীরাও। তাই শুক্রবার দিন সেই ঘটনার প্রতিবাদে পথে নামলেন মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ব্লক এক নম্বরের অন্তর্গত কনুয়া ভবানীপুরে কেয়ার হাজি নবাব হাই মাদ্রাসা স্কুলের শিক্ষিকা সহ ছাত্রীরা। এদিন একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিলটি স্কুল থেকে বের হয়ে গোটা কনুয়া বাজার পরিক্রমা করে। এদিন প্রতিবাদ মিছিলে শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের পাশাপাশি পা মিলিয়েছিলেন কনুয়া ভবানীপুর হাই মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ মোস্তাফা আলী খান, শাহজাহান আলী, ওয়াজিদ দুহান, জহুরুল ইসলাম, মাসুদ খালিদ সহ অন্যান্য শিক্ষকরা। সম্প্রতি কলকাতার আর জি কর মেডিকেল কলেজের একটি পিজিটি ছাত্রীকে ধর্ষণ করে হত্যার অভিযোগ ওঠে, আর এরপরেই উত্তাল হয়ে ওঠে সারা বাংলা। এর প্রতিবাদে মুখর হয়ে ওঠে বাংলার মেয়েরা। একাদশ শ্রেণীর ছাত্রী অনামিকা সাহা বলেন, আর জি করে মহিলা চিকিৎসকের সঙ্গে যে ধর্ষণের ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে আজ আমরা সঠিক বিচারের দাবিতে পথে নামছি। আমরা ছাত্রীরাও খুব আতঙ্কিত হয়ে আছি। আমরা টিউশন পড়তে যাই, আরও পড়াশোনার জন্য অন্য কোথাও যেতে হয়, কিন্তু এই ঘটনা শোনার পর থেকে বাড়ি থেকে বের হতে ভয় লাগছে। যদি এই ঘটনার সঠিক তদন্ত না হয় তাহলে আগামীতে আমরা ছাত্রীরা আরও বৃহত্তর আন্দোলনে নামব। কনুয়া ভবানীপুর হাই মাদ্রাসা স্কুলের শিক্ষক মোহাম্মদ মোস্তাফা আলী খান বলেন, খুব নিন্দনীয় নারকীয় ঘটনা। আমরা শিক্ষক এবং ছাত্রীরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আজ এর প্রতিবাদে আমরা এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠান করলাম। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, Da News Plus.
যে ডক্টরের ওপরে ধর্ষণকাণ্ডের ধর্ষণকাণ্ডের তার আমরা প্রতিবাদ করতে চাই আর ভারত নারকীয় বিচার চাই।
আচ্ছা, কোন স্কুল থেকে আজকে এই প্রতিবাদ নেমেছিল?
কনুয়া হাই মাদ্রাসা স্কুল থেকে।
তো কে কে ক- কজন ছিল?
বেশ কয়েকজনই, প্রায় এই স্কুলের সমস্ত মেয়েরা, সঙ্গে সাথে টিচারদেরও সহায়তা পেয়েছি।
আচ্ছা, কি চাইছো তোমরা?
আমরা প্রতিবাদ চাই, বিচার চাই। আমরা এখন টিউশন স্কুল যাওয়ার রাস্তাঘাটে খুবই কি বলবো মানে আনসেফ ফিল করছি। ঠিকভাবে স্কুল টিউশন যেতে পারছি না, রাত্রেবেলা রাস্তাঘাটে অসুবিধা হচ্ছে, যার জন্য কিছুদিন পর এর থেকে বাড়াবাড়ি হলে পরে আমাদের বাড়ি থেকে বেরোনো অসুবিধা হয়ে যাবে, আর এর ফলে আমরা আতঙ্কিতও হয়ে রয়েছি।
চাইছো
আমরা এর সঠিক বিচার চাই, যে দোষ করেছে তার যেন শাস্তি হোক, আমরা এটাই চাই। আরও আন্দোলন বাড়াবো।
কি নাম তোমার?
অনামিকা সাহা, ইলেভেন,
কোন ক্লাসে পড়ো? কোন স্কুল?
Kanua high মাদ্রাসা।
মেডিকেল কলেজে যে দুর্ঘটনাটা ঘটেছে, ওটা তো বর্তমানকালে আমরা বুঝতে পারছি যে এখনকার জন্য না, ওটা ভবিষ্যতের জন্য মেয়েদের, নারীদের, সমস্ত মহিলাদের ওটা আনসেফ ফিল করাবে। যদি দোষীদের শাস্তি না হয় তাহলে বর্তমান সমাজ আরও নৈরাজ্যতে ছেয়ে পড়বে। তারাই ওর সঠিক প্রমাণ পেয়ে এটার নিষ্পত্তি করবে।
আচ্ছা, মহিলা।
এই দেশে আমরা সুরক্ষিত কি সুরক্ষিত না, এর প্রমাণ পেলেই আমরা বুঝবো যে এর এর সঠিক হচ্ছে নিষ্পত্তি হচ্ছে কি হচ্ছে না। তাহলে পরবর্তী প্রজন্ম অনেকটাই প্রভাব পড়তে পারে, যাতে বর্তমান সমাজ আরও এগিয়ে যেতে পারে। নারীরা আমরা দেখতে পাচ্ছি যে রাতে অনেকটাই আমরা চাঁচল, কলিগ্রাম, তারপরে কনুয়া, এখানে অনেকটাই আন্দোলন হয়েছিল। হ্যাঁ, আমরাও রাতে বিরাতে বেরোই, আমাদের মেয়েরাও বেরোচ্ছে, আমাদের ছাত্রছাত্রীরাও টিউশনে যাচ্ছে, যাতে হচ্ছে পরবর্তী সমাজ আমাদের হচ্ছে প্রশাসনিক এর প্রতি নজর রাখুক, যাতে আমরা রাতে বেরোতে সেফলি বেরোতে পারি, এর দিকেও নজর রাখুক, আমরা এটাই চাই। তো আন্দোলন করতে হবে, গোটা ভারতবর্ষ এখন আন্দোলনে ছড়িয়ে গেছে, করবেও, আন্দোলন করবে, ছোট জায়গা থেকে বড় জায়গায় যাবে, বড় জায়গা থেকে বর্তমানে বিশ্বেও ছড়িয়ে পড়তে পারে।
আপনার নাম?
আমার নাম মিঠু কর্মকার সাহা, আমি কনুয়া হাই মাদ্রাসা।
কোন স্কুলের শিক্ষিকা?
আমরা আজকে কনুয়া ভবানীপুর কেয়ার হাজিনবা ভাই মাদ্রাসার ছাত্রীদেরকে নিয়ে এবং তার সঙ্গে আমাদের শিক্ষিকা শিক্ষকদেরকে নিয়ে আর জি কর মেডিকেল কলেজে যে পাশবিক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমাদের মেয়েরা আজকে পথে নেমেছে এবং তাদের সঙ্গে সঙ্গ দিতে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকারাও তাদের সঙ্গে আছি। প্রথমেই বলি, এটা আমরা কোনো রাজনৈতিক রং দেখে আন্দোলন করছি না। আমাদের বাড়িতে কেউ, আমাদের মেয়েরা আছে, আমাদের বোনেরা আছে, প্রত্যেকের নিরাপত্তার দাবিতে আজকে আমরা পথে নেমেছি। কোনো রাজনৈতিক ব্যানার নেই। আমাদের ছাত্রীরা আজ নিজেদেরকে নিরাপত্তাহীনতায় ভুগছে, তার প্রতিবাদে এবং বাকি যে সমস্ত আশেপাশে ঘটনা ঘটেছিল যে যে সঠিক বিচার হচ্ছে না, প্রকৃত তদন্ত হচ্ছে না, তথ্য লোপাটের চেষ্টা চলছে, তারই প্রতিবাদে সিবিআই যদি উপযুক্ত প্রমাণ না পায়, সিবিআই কী করবে?
তদন্ত।
তথ্য লোপাট যদি করে দেয়, আরজিকরের একাংশ ভেঙে ফেলা হচ্ছে, তো তথ্য লোপাটের যে চেষ্টা, অপচেষ্টা হচ্ছে, এরই বিরুদ্ধে আমরা আজ গর্জে উঠেছি এবং সঙ্গে আমাদের ছাত্রীরাও আছে।
আচ্ছা, যদি এই আহ, ঘটনার সঠিক তদন্ত না হয় তাহলে কি করবেন আগামীতে?
শুধু পশ্চিমবঙ্গ রাজ্য নয়, এই আন্দোলন ভারতবর্ষের বিভিন্ন দিকে দিকে, এমনকি ক্যালিফোর্নিয়া, লন্ডন সমস্ত জায়গাতে রাত দখল হয়েছে চোদ্দোই আগস্ট মধ্যরাতে। সুতরাং জানা যাচ্ছে যে রাজ্য দেশ ছাড়িয়ে পৃথিবীর গণ্ডিতে ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গে মেয়েরা যে লাঞ্ছিত, অপমানিত, নিরাপত্তাহীনতায় ভুগছে এবং কর্মক্ষেত্রে অন ডিউটি অবস্থায় একজন মহিলা ডাক্তারকে চলে যেতে হলো, এইভাবে অকাল পতন হলো, তার প্রতিবাদে আন্দোলন আরও দিকে দিকে ছড়িয়ে পড়বে। মেয়েদের আন্দোলনের রাশ হাতে চলে এসছে এবং এই অগ্নিগর্জন আরও ছড়িয়ে পড়বে।
কি নাম আপনার?
এমডি মোস্তফা আলী খান, কনুয়া ভবানীপুর হাই মাদ্রাসার শিক্ষক।